নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. Sarjis Alam, Nahid, Hasnat Abdullah এবার বড় মাপের ফেসে গেল। তাদের বিরুদ্ধে অভিযোগ, বন্যার সময় যে ত্রাণের টাকা উঠেছিল, প্রচুর টাকা, সব নাকি তারা খেয়ে ফেলেছে। শেখ হাসিনাকে পদত্যাগ করতে বাধ্য করেছিল, দেশ ছাড়তে বাধ্য করেছিল এই সমস্ত আসিফ, নাহিদ, হাসনাতরা, যে শেখ হাসিনা নাকি স্বৈরাচারী, প্রচুর টাকা আত্মসাৎ করেছে। কিন্তু মাত্র এক মাসের মধ্যেই সেই সমস্ত ছাত্রদের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, বৈষম্য ছাত্রদের বিরুদ্ধে টাকা ৯-৬-এর অভিযোগ উঠল। সম্প্রতি টানা বৃষ্টি আর ভারত থেকে আসা পাহাড়ি ঢলে বন্যার পানিতে তলিয়ে যায় অন্তত 10 জেলার বহু এলাকা। সবচেয়ে বেশি ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয় ফেনী, কুমিল্লা আর নোয়াখালীতে। বন্যার্তদের জন্য ত্রাণ সংগ্রহে মাঠে নামে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু মানুষ ত্রাণ পাঠায় বন্যার্তদের জন্য। এবার সেই ত্রাণের টাকা নাকি এই সমস্ত বৈষম্য বিরোধী নেতা যারা, হাসনাত, নাহিদ, আসিফরা নাকি, সার্জিসরা নাকি খেয়ে ফেলেছে। তাদের বিরুদ্ধে বিরাট অভিযোগ। এবার hasnat abdullah এটা নিয়ে মুখ খুলেছে। তারা বলছে, যত টাকা খরচ হয়েছে বাদবাকি টাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনতা ব্যাংক, সোনালী ব্যাংকের শাখা, ইসলামী ব্যাংক ও মোবাইল ব্যাংকিং এ সংরক্ষিত রয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষক, একজন নারী শিক্ষার্থী ও একজন ছাত্রের নামে বিশেষভাবে অ্যাকাউন্ট খোলা হয়েছে। এই তিনজনের সই ব্যতীত সেই টাকা ওঠা যাবে না বা তোলা যাবে না। তো সব টাকা রয়েছে, কোনো টাকা এদিক ওদিক হয়নি, সব হিসেব রয়েছে। তো যাই হোক, এখনই অভিযোগ যে তারা টাকা খেয়ে ফেলেছে, অভিযোগ উঠেছে। তো যাই হোক, শেখ হাসিনার যেমন পরিণতি করেছে এই সমস্ত ছাত্র নেতারা, তাদের সঙ্গে ঠিক একই রকম পরিণতি হবে ভবিষ্যতে, যা মনে হচ্ছে। কারণ এক মাস যেতে না যেতেই বন্যার টাকা আত্মসাতের অভিযোগ উঠল এই সমস্ত ছাত্র নেতাদের বিরুদ্ধে।